আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাচ্ছি super easy super tasty kacha tomato vaji. রুটি, ভাত, পরোটা সবার সাথেই খুব যাবে। চলো শুরু করি। কাঁচা টমেটো ভালোভাবে ধুয়ে কুচি করে রাখছি। প্রথমে একটা প্যানে কিছু তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে দিয়ে দিচ্ছি এক পেঁয়াজ কুচি আর রসুন কুচি। হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। এটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব কুচি করে রাখা সেই কাঁচা টমেটো। টমেটোগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট কম আঁচে রান্না করব। দেখো টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবার ঢাকনা তুলে দুই মিনিট ভর ভর করে ভাজা করে নিলেই রেডি আমার সুপার সিম্পল kacha tomato vaji. শেষে ইচ্ছে মতো ধনেপাতা দিয়ে গার্নিশ করলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো নেক্সট কোন রেসিপিটা দেখতে চাও। আল্লাহ হাফেজ।